হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আসলাম আমি লেবু পাড়তে। দেখেন আমাদের এখানে মাশাআল্লাহ বড় বড় হয়ে আছে লেবু। এতদিন তো আমাদের উঠানে পানি ছিল, তো পানির জন্য লেবুগুলা আর নিতে পারি নাই, তখন লাগেও নাই তেমন, সেজন্য তোলা হয় নাই। এখন তুলতে আসলাম লেবু। দেখেন মাশাআল্লাহ করে অনেক বড় বড় হয়েছে লেবুগুলা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন অনেক বড় বড় লেবু। এই লেবুগুলো আসলে অনেক ভালো লাগে, এটার সুগন্ধিটা অনেক ভালো। দেখেন এগুলা, এটা এখন খাওয়ার উপযোগী হয় নাই, এখনও ছোটো ছোটো। এখানে কতগুলো হয়েছে আর কি বড় বড়। এটা দেখেন একদম গোল বলের মতো হয়ে গেছে, এক একটা এক এক রকম হয়েছে। তবে আমাদের লেবুগুলো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় হয়, আসলে খেতেও ভালো লাগে, স্মেলটা ভালো লাগে আমার অসম্ভব। তো আবার এদিকে আসলাম আমাদের লাস্ট কাঁকরোলগুলা নেওয়ার জন্য। পানি উঠে তো সর্বনাশ করে দিছে, আপনারা তো জানেন। কয়েকটা লতা ছিল, সেখানের মধ্যে কাঁকরোল আছে, বেশি হবে না, 4-5টার মতো হবে। সেগুলো তুলতে আসলাম। আজকে কাঁকরোল দিয়ে ভর্তা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এগুলা একদম লাস্ট কাঁকরোল। অনেক কষ্ট লাগতেছে আসলে, লতাগুলো মরে যাচ্ছে, পানি বেশি দিন ছিল তো পানির মধ্যে ডুবেছিল সেজন্য। তো এদিকে আরেকটা আছে, সেটা আম্মু টেনে টেনে নিচ্ছে, আমি ভিডিও করতেছি। এই তো দেখেন, আসলে গাছের টাটকা সবজি খুবই ভালো লাগে। আজকে এগুলা রান্না করব না, করব যে ডাল দিয়ে ভর্তা। ভর্তা খেতে আসলে অনেক ভালো লাগে, তাই ভর্তা করে ফেলবো আজকে কাঁকরোলগুলো দিয়ে। টাটকা একদম সবুজ, অনেক ভালো লাগে আসলে আমার গাছের জিনিস। তো সকালে এখন 10:30টায় নাস্তা করব। এগুলো হচ্ছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা দোকান থেকে আনলো। আজকে বাসায় কিছু রেডি করতে ইচ্ছে করতেছে না, আসলে ভালো লাগতেছে না প্রতিদিন বাসায় কিছু রেডি করা। তো আজকে দোকান থেকে কিনে নিয়ে আসলো সিঙ্গারাগুলো, একদম অনেক গরম গরম, তো বসে বসে খেয়ে নেব। এখন কাঁকরোল যেগুলা গাছ থেকে পেড়ে আনলাম সেগুলা কেটে কুটে ধুয়ে সুন্দর করে ডালের সাথে সিদ্ধ বসালাম। আসলে ডাল ভর্তা তো অনেকে খেয়ে থাকেন, তো এভাবে কাঁকরোলের সাথে মিক্স করে যদি ডাল ভর্তা আর কাঁকরোল ভর্তা একসাথে করেন খুবই ভালো লাগে খেতে। তো সিদ্ধ হয়ে গেল, এখানে একটা বাটিতে নিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি এগুলো ম্যাশ করে নিব। দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা হয় ডাল আর কাঁকরোল দিয়ে মিক্স ভর্তাটা। আপনারাও করে দেখবেন বাসায়, দেখবেন খেতে অসম্ভব স্বাদ লাগবে।
শুধু শুধু ডালের ভর্তার স্বাদ একরকম, আর কাঁকরোল দিয়ে করলে অন্যরকম স্বাদ লাগে, দুনোটা মিক্স করে করলে। এখানে নিয়ে নিছি সরিষার তেল, পেঁয়াজ, তারপর ভাজা মরিচ, শুকনা মরিচ আর কি। আর এখানে ম্যাশ করে রাখছি এগুলা কাঁকরোল আর ডাল। তো সব কিছু দিয়ে আসলে এখন মিক্স করে মেখে নিব। তো আসলে আমার মাখানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। তো এখানে মেখে নিলাম। ভর্তাটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে এভাবে বাসায় রেডি করে খেতে পারেন। এরকম ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। অসম্ভব মজার ভর্তা। তো আমার আজকের ভিডিও এতটুকু। যদি আপনাদের সামান্যটুকু ভালো লেগে থাকে, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।